করুণায় আজকের এই মহফিলের আমরা শুরু করছি। মুআজ্জাজ হাজিরিন, আজকের এই প্রথম অধিবেশনে সভাপতিত্ব করবেন সিলেটের ওলামায়ে কেরামের অঙ্গনে অত্যন্ত পরিচিত মুখ, বিশিষ্ট আলেমে দ্বীন ফদিলাতুশ শেখ আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ। আমরা অধিবেশনের প্রথম অধিবেশনের শুরুতে আঞ্জুমানে খেদমতে কোরআনের মাহফিল ব্যবস্থাপনা কমিটির সম্মানিত আহ্বায়ক, আঞ্জুমানে খেদমতে কোরআনের সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট সমাজসেবক শিক্ষাবিদ জনাব হাফিজ আব্দুল হাই হারুন শুরুতে মাহফিল বাস্তবায়ন কমিটির কনভেনারের পক্ষ থেকে সংক্ষিপ্ত কথা রাখছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. আঞ্জুমানে খেদমতে কোরআনের ছয়ত্রিশতম তাফসির তাফসিরুল কোরআন মাহফিল আজ থেকে শুরু হতে যাচ্ছে। নিরলস প্রচেষ্টার মাধ্যমে সিলেট বিভাগের সবচেয়ে বড় মাঠ এমসি কলেজের এই বিশাল মাঠে আমরা আজকে তাফসির তাফসিরুল কোরআন উদ্বোধন করতে যাচ্ছি, উদ্বোধন করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের যতটুকু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, অত্যন্ত আন্তরিকতার সাথে এই মাহফিল বাস্তবায়নের জন্য আমরা প্রচেষ্টা আমরা চেষ্টা করেছি।
এবং আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করে আজকে নির্ধারিত সময়ে মাহফিল শুরু করতে পেরেছি। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের আবার ধন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। তার পাশাপাশি আজকে এখানে যারা এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আঞ্জুমানে খেদমতে কোরআনের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তিন দিন ব্যাপী এই মাহফিলকে কবুল করেন এবং অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে এই মাহফিল আমরা যাতে পরিচালনা করতে পারি সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করে আমি আজকে এই তাফসির মাহফিলের উদ্বোধনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত আহ্বায়কের পক্ষ থেকে মাহফিল উদ্বোধন ঘোষণা করা হলো। সম্মানিত উপস্থিতি, এই অধিবেশনের প্রোগ্রাম পরিচালনা করছেন বিশিষ্ট আলেম দ্বীন আঞ্জুমানে খেদমতে কোরআনের সম্মানিত সহকারী সেক্রেটারি, সিলেট আইডিয়াল মাদ্রাসার সম্মানিত principal Hazrat Maulana doctor A A H M Sulaiman. Maulana A H M সুলাইমানকে এই অধিবেশনের মাহফিল পরিচালনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবৎ অত্যন্ত সুন্দর উদ্বোধনী বক্তব্য শুনছিলাম আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেটের তাফসিরুল কুরআন মাহফিলের বাস্তবায়ন কমিটির শ্রদ্ধাভাজন আহ্বায়ক হযরত আল্লামা হযরত মাওলানা হাফিজ আব্দুল্লাহ হারুন। আমরা আলোচনা শুনছিলাম আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেটের শ্রদ্ধাভাজন সেক্রেটারি হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজ মিফতাহুদ্দিন আহমদ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সিলেটবাসী, সম্মানিত তাওহীদি জনতা, আমাদের তাফসিরুল কুরআন মাহফিলের আনুষ্ঠানিকভাবে কার্যক্রম মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কুরআন অর্থসহ তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে।
মূল অর্থসহ তেলাওয়াত শোনার পূর্বেই সংক্ষিপ্ত আকারে তেলাওয়াত নিয়ে আসছে আমাদের প্রিয় আহনাফ মুহতাদি। সংক্ষিপ্ত তেলাওয়াত নিয়ে আসছে আহনাফ মুহতাদি।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى. ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, মহাগ্রন্থ গ্রন্থ আল কোরআন থেকে অত্যন্ত সুন্দর সুললিত কণ্ঠে তেলাওয়াত শুনছিলাম হাফিজ আহনাফ মুহতাদির কাছ থেকে। সম্মানিত সিলেটবাসী, সম্মানিত তাওহীদি জনতা, আমাদের নির্ধারিত শিডিউল অনুযায়ী ইতিমধ্যে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। এ পর্যায়ে আমাদের নির্ধারিত তেলাওয়াতকারী এ পর্যায়ে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছে মহিউদ্দিন নাকিব ইবনে মিফতা। এ পর্যায়ে এ পর্যায়ে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছে মহিউদ্দিন নাকিব ইবনে মিফতা। সারা নাম দিলেই।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما قدروا الله حق قدره والأرض جميعا قبضته يوم القيامة والأرض جميعا قبضته يوم القيامة والسماوات مطويات بيمينه سبحانه وتعالى عما يشركون.